রাজধানীর খিলক্ষেত থেকে জনতা ব্যাংকের এক উপমহাব্যবস্থাপক নিখোঁজ। রাজধানীর খিলক্ষেত থেকে জনতা ব্যাংকের উপমহাব্যবস্থাপক ডিজিএম মুশফিকুর রহমান নিখোঁজ হয়েছেন। গতকাল শুক্রবার দুপুর সাড়ে বারোটার পর থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এ ঘটনায় মুশফিকুর রহমানের সন্ধান চেয়ে খিলক্ষেত থানায় সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগীর পরিবার। জানতে চাইলে খিলক্ষেত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ হোসেন গণমাধ্যমকে বলেন, জনতা ব্যাংকের ডিজিএম মুশফিকুর রহমানের খোঁজে মাঠে নেমেছে পুলিশ। প্রাথমিকভাবে জানা গেছে, গত শুক্রবার জুম্মার নামাজ আদায়ের কথা বলে বাসা থেকে বের হন ব্যাংক কর্মকর্তা মুশফিকুর। তবে তিনি মসজিদে যাননি, সেটা নিশ্চিত হওয়া গেছে। তথ্য প্রযুক্তির সহায়তায় তার অবস্থান নির্ণয়ের চেষ্টা করছে পুলিশ। এদিকে ব্যাংক কর্মকর্তা মুশফিকুর রহমানের সহকর্মী জনতা ব্যাংকের কোম্পানি সচিব আব্দুল আলিম খান গণমাধ্যমকে বলেন, মুশফিকুর রহমান শুক্রবার দুপুর বারোটা থেকে বারোটা পনেরোয় বাসার সামনে থেকে একটি রিকশায় ওঠেন। এর পরের অবস্থান আর জানা যায়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।